দুঃখ। আদ-দুনিয়া ফানিয়াতুন ওয়াল আখিরাতু বাকিয়াতুন। আখেরাতের সুখ চিরস্থায়ী আর দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী। আর দুনিয়ার সুখ তো ভাই সুখই না। মনে করেন আপনি একটা এসি গাড়ি, একটা এসি বাড়ি করলেন, আরাম না? আরাম না? এসি গাড়ি আর এসি বাড়িতে আপনি চলাফেরা করেন, এসি গাড়ি দিয়ে আপনি যাইতেছেন, আপনার মরার ভয় আছে না নাই? বুড়ো হয়ে যাওয়ার ভয় আছে না নাই? শরীরে চুলকানি আছে না নাই? এত সুন্দর বাড়ি করলেন, এত সুন্দর গাড়ি করলেন, এসি গাড়ি, এসি বাড়ি, শীত গরম কিছুই বুঝেন না, তারপরেও শরীরে চুলকানি আছে। এমন জায়গায় চুলকানি উঠছে, এদিক দিয়েও লাগুত পায় না, এদিক দিয়েও লাগুত পায় না। যদিও সে এসি গাড়িতে বসা, তার কি শান্তি আছে না অশান্তি? চুলকানি উঠছে ভাই, এদিক দিয়েও লাগুত পায় না, এদিক দিয়েও লাগুত পায় না। এসি গাড়ি আর এসি বাড়ি কি শান্তি দিতে পারে? মরার ভয় আছে, সর্দি কাশি আছে, চুলকানি আছে। এই জন্য বলা হয় দুনিয়ার সুখ কোনো সুখ নয়, দুনিয়ার শান্তি কোনো শান্তি নয়। আখেরাতের শান্তি বড় শান্তি হয়। আখেরাতে চুলকানি নাই। আখেরাতে কি নাই ভাই? চুলকানি নাই, সর্দি কাশি নাই, মরার ভয় নাই, বুড়ার ভয় নাই। আখেরাতের সুখ বড় সুখ। আদ-দুনিয়া ফানিয়াতুন ওয়াল আখিরাতু বাকিয়াতুন। আখেরাতের সুখ বড় সুখ। আখেরাতের সুখের জন্য তারা দুনিয়াকে কষ্ট করলেন। আখেরাতের সুখ পাওয়ার জন্য সাহাবী আজমাইনরা দুনিয়াকে কষ্ট করলেন, দুনিয়ার জীবনটা তারা কষ্ট করে কাটাইলেন, আল্লাহর জন্য জান দিলেন, আল্লাহর জন্য মাল দিলেন। আপনি আল্লাহর জন্য জান দিতেও চান না, আল্লাহর জন্য মাল দিতেও চান না, তারপরেও জান্নাত চায়, চায় কি চায় না? নাই এরকম লোক? নামাজ পড়ে না, জান্নাত চায় কি চায় না? নামাজ পড়ে না, ইমান শক্ত আছে না নাই? ইমান আমার কত শক্ত, তুমি তো শয়তানের ভক্ত, নামাজের জন্য ডাক দিলেও হও বিরক্ত। তারপরেও কয় নামাজ না পড়লে কি হবো, ইমান আমার শক্ত। এরকম লোক আপনাদের এলাকাত নাই? আমার এলাকাত বহুত আছে। হ্যাঁ, তার বলে ইমান বলে শক্ত। হ্যাঁ, ইমান আমার এত শক্ত, নামাজ না পড়লে কি হবো, ইমান খুব শক্ত। আমি কই, তুমি আসলে পাক্কা শয়তানের ভক্ত, নামাজের জন্যই ডাক দিলে হও তুমি বিরক্ত। তারপরে কই ইমান তোমার শক্ত। ইমানের বদলতে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। দেখেন সাহাবী আজমাইন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা হওয়ার পর তার পুত্র আব্দুল্লাহকে বিবাহ করাইলেন গোয়ালনির বাড়িতে। একমাত্র আল্লাহর ভয় দেখলেন, আল্লাহর ভয় দেখার পরে গোয়ালনির বাড়িতে বিবাহ করাইলেন। এবার তাদের আত্মীয় আর আপনার আত্মীয়তা করা মিলায় দেখেন তো আল্লাহর জন্য হইছে ভাই? মিলায় দেখেন একটু। আপনার ছেলেরে বিবাহ করাইলেন, যদি অর্ধ জাহানের বাদশা হইয়া গোয়ালনির বাড়িতে বিবাহ করান, আপনার প্রতিবেশী কি বলবো? "এহ, তুমি আর পাইছো না, এমন জায়গাত বিয়াটা দিলা, এমন জায়গাত বিয়াটা করাইলা।" আমার এক জেঠা কইতো, আর একটা জামাই ওইরকম দেখিস। আমি কই, কি সমস্যা হয়েছে? আপনার ঘরে মসজিদে যায় ইমামতি করে, এটা আপনার পছন্দ হয় না? ও গানের সভাপতি হইলে পছন্দ হইতো, পরে আর রাও করে না। আমার মেয়ের জামাই ওর মসজিদে যায়, বড় মসজিদ, ওরা মসজিদ করছে, আমার মেয়ের জামাই ওর মসজিদে যায় ইমামতি করে। তো আর জামাই পাইছো না? আমি কই, কি সমস্যা হয়েছে? আপনার ঘরে মসজিদে বেশ সামনে যায় নেতামি করে, এটাও খারাপ না? গানের সভাপতি হইলে ভালো হইতো। পরে আর রাও করে না।
আসলে আল্লাহকে খুশি করার জন্য তার আত্মীয়তা করলেন, আল্লাহকে খুশি করার জন্য আত্মীয়তা ভেঙে দিলেন। আপনার ভেঙে দেওয়া আল্লাহকে খুশি করার জন্য হয় না। আপনি তালাক দেন, যৌতুকের টাকা আনতে পারেন এই জন্য তালাক দেন। বারবার মেয়ে হয় এই কারণেও মানুষ তালাক দেয়। বারবার কি হয়? মেয়ে হয়। মেয়ে দেওয়ার মালিক কি? তার স্ত্রী। মেয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ কাউকে বন্দা রাখে, আল্লাহ কাউকে ছেলে দেয়, আল্লাহ কাউকে মেয়ে দেয়। আল্লাহ কাউকে ছেলেও দেয় না, মেয়েও দেয় না, কিন্তু রাগ করে রাখো, বারবার মেয়ে ওইটা রাউন্ড দিত না। তাহলে আপনার তালাক দেওয়া আল্লাহকে খুশি করার জন্য হয় না। ইসমাইল আলাইহিস সালাম তার স্ত্রীকে তালাক দিলেন আল্লাহকে খুশি করার জন্য। ওই তালাকের সাথে যদি আপনারটা মিলে তাহলে আপনার তালাক আল্লাহকে খুশি করার জন্য হয়। আব্দুল্লাহরে যেভাবে বিবাহ করাইলেন, যদি আপনার বিবাহটা এইভাবে হয় তাহলে আল্লাহকে খুশি করার জন্য হয়। ইসমাইল আলাইহিস সালামকে যখন তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কেমন আছো? বেশি ভালো না। আপনি করে জিজ্ঞেস করলে কয় কি কয় না? চারতলা বাড়ি, 10তলা বাড়ি, ও কয় বেশি ভালো না, মোটামুটি, অভাব নাই কোনো জিনিসের। জিজ্ঞেস করলে কয় বেশি ভালো না। অভ্যাসের দাস, অভ্যাস হয়ে গেছে, ভালো কথা বলার অভ্যাস নাই, আলহামদুলিল্লাহ বলার অভ্যাস নাই। একজন মমিন বান্দা একবার যদি বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর ভিতরে আটটা অক্ষর, ওই মমিন বান্দার জন্য জান্নাতের আটটি দরজা খুলিয়া দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ। যদি কোনো মমিন বান্দা একবার বলে আলহামদুলিল্লাহ, ওই মমিন বান্দার জন্য জান্নাতের আটটি দরজা খুলিয়ে দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ। ভাই, আপনাদের এলাকায় খেলাধুলা হইলে গোল কয় কি কয় না? কয়। এরকম জোরে কয় না, এত জোরে কয়? একবার আলহামদুলিল্লাহ বললে জান্নাতের আটটি দরজা খোলা, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে আপনার জন্য একটা গাছ নির্মাণ করা হয়। আর গাছটা কত বড়? গাছটা কত বড়? এত বড় গাছ, আল্লাহ রাসূল বুঝাইলেন, কুল্লু, আল্লাহ রাসূল বুঝাইলেন গাছটা কত বড়, সাহাবীদেরকে বুঝ দিলেন। যখন সাহাবীরা একবার সুবহানাল্লাহ বললে একটা গাছ রোপণ করা হয়, আল্লাহ রাসূল বললেন, ইন্না বিল জান্নাতি শাজারাতুন, নিশ্চয় জান্নাতের ভিতরে গাছ থাকিবে, ইউ সিররু রাকিবু ফি জিল্লিহা, দ্রুতগামী ঘোড়া দৌড়াতে থাকবে, মিয়াতা আম, 100 বছর। বছরটা কেমন? খামসিনা আলফাসানাতিন মিম্মা তাউদ্দুন, দুনিয়ার দিনে 50,000 বছর, হাশরের কয়দিন? আপনারা এত বড় বড় হুজুরের আলোচনা শুনলেন, একজন তো কন না দুই একটা কথা। দুনিয়ার 50,000 বছর হাশরের একদিন, আর সেই দিনে লা ইয়াফতাউহা, রাসূল বললেন, একবার সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতে আপনাকে একটা বৃক্ষ, একটা ফলের গাছ দেওয়া হবে। গাছটা কত বড় শুনছেন? রাসূল বললেন, ইউ সিররু রাকিবু ফি জিল্লিহা, দ্রুতগামী একটা ঘোড়া দৌড়াতে থাকবে, মিয়াতা আম, 100 বছর। বছরটা কেমন? খামসিনা আলফাসানাতিন মিম্মা তাউদ্দুন, দুনিয়ার দিনে 50,000 বছর হাশরের একদিন, সেই দিনে 100 বছর ঘোড়াটা দৌড়াবে, গাছের এক প্রান্তের থেকে আরেক প্রান্তে যায় শেষ করতে পারতো না। তাহলে কি গাছটা বাংলাদেশের মতো?
আক্কল জ্ঞান কি নাই কেন আপনার ঘরে? গাছটা কি বাংলাদেশের থেকে বড় না ছোট? বিশাল বড় একটা গাছ। একবার সুবহানাল্লাহ বলার কারণে আপনাকে আল্লাহ তাআলা একটা গাছ দিবেন জান্নাতে। আর আপনি সুবহানাল্লাহ বলার জন্য বলি, আপনি সুবহানাল্লাহ বলতেই পারেন না, এখনই বলতে পারেন না, পরে তো আরো পারতেন না। বলেন একবার দেখি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কথা, আমার কথা না, রাসূল বলিয়াছেন যে মমিন বান্দা একবার বলবে আলহামদুলিল্লাহ, মমিন বান্দার জন্য জান্নাতের কয়টি দরজা খোলা হয়? আটটি দরজা খোলা হয়। কেন ভাই আলহামদুলিল্লাহ বলি না ভাই? আলহামদুলিল্লাহ কেন বলি না? সূরা লুকমান আয়াত নাম্বার 31, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকুল্লি সাব্বারিন শাকুর। ওই বান্দা ইমানদার, ওই বান্দা যেই বান্দা সুবুর এবং শুকুরে থাকে। ভাই আপনার আমার সুবুরও নাই, শুকুরও নাই। সুবুর এবং শুকুর কারে কয়? যদি ছেলে মারা যায় ইন্নানিল্লাহ বলবেন, হায় আফসোস করবেন না। যদি ছেলে দেয় আলহামদুলিল্লাহ বললেন, এটাই হলো সুবুর এবং শুকুরে থাকা। ছেলে মারা গেলে বলবেন ইন্নালিল্লাহ, আর ছেলে আল্লাহ দিলে বলবেন আলহামদুলিল্লাহ। এটাই কোরআনে জানাইছে, এটাই রাসূলের হাদিসে জানাইছে। আল ইমানু নিসফান, নিসফুন সবরু ওয়া নিসফুন শুকুর। ইমানটা দুই ভাগে বিভক্ত, 8 আনা 8 আনা, এক ভাগ শুকুর আর এক ভাগ সুবুর। ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী কইছে বেশি ভালো না, তোমার স্বামী কোথায়? জংলায় হরিণ শিকারে গিয়েছে। মনে আছে তার স্ত্রী তালাকের কথা? জংলায় হরিণ শিকারে গিয়েছে, তোমার স্বামী বাড়িতে আসলে বলবা, স্ত্রীরে বলতেছে, তোমার স্বামী বাড়িতে আসলে বলবা চৌকাঠটা যেন পাল্টায় ফেলায়। খালি কইছে বেশি ভালো না। যদি স্ত্রীর লোকটা বলতো আলহামদুলিল্লাহ, আহা আলহামদুলিল্লাহ বললে এই কথা কখনো বলতো না। পরবর্তীতে আরেকটা বিবাহ করার পর ওই স্ত্রীকে আবার জিজ্ঞেস করছে, ওই স্ত্রী না খায়া কষ্ট করছে, এরপরে জিজ্ঞেস করলে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখে সেই অবস্থায় ভালো। ঠিক না বেঠিক? সাহাবী আজমাইনরা একজন ফুটবলের মতো একটা গোল বেড়ারে দেখছে, হাতও নাই পাও নাই। সাহাবী আজমাইন জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা আল্লাহর কি নিয়ামতের প্রশংসা করব, কি শুকরিয়া করব? তখন আল্লাহ রাসূল জিজ্ঞেস করছে, ওরে তুমি জিজ্ঞেস করো কি প্রশংসা করে, কি শুকরিয়া আদায় করে। সাহাবীরা যা জিজ্ঞেস করছে, ওই হাতও নাই পাও নাই, বিরক্ত না? বিরক্ত, আপনারা মিলে বিরক্ত। ওই ব্যক্তিরা জিজ্ঞেস করছে, তুমি কি আল্লাহর প্রশংসা আদায় করো? হ, কত প্রশংসা কত শুকরিয়া আদায় করি, আমি তো শুকরিয়া শেষ করতে পারবো না। কি এর লিগে আদায় করো? আল্লাহ তাআলা আমার হাত নাই পাও নাই, খাওয়ার ব্যবস্থা করছে, এরপর পায়খানা করার ব্যবস্থা করছে, প্রস্রাব করার ব্যবস্থা করছে। কত রাজা বাচ্চা আছে খাইলে পায়খানা করতে পারে না, নল লাগায় খাওয়ায়। কত মানুষ আছে এত সুখী, খাওয়ার সুযোগই নাই। আল্লাহ তাআলা আমাকে হাত পাও নাই, এরপরে খাওয়ার ব্যবস্থা করছে, শুধু খাওয়ার ব্যবস্থাই করে নাই, প্রস্রাব পায়খানা করার সুযোগ করে দিছে। তাহলে আমি আল্লাহ তাআলার প্রশংসা করবো না, কার প্রশংসা করবো? বলি সুবহানাল্লাহ। তাহলে ওই ব্যক্তি প্রশংসা করলেন কি করলেন না? কত মানুষ আছে খাইতে পারে না, নল লাগায় খাওয়ায়। কত মানুষ আছে খাওয়ার পরে হজম হয় না, খাইতেই পারে না, অথচ তার খাওয়ার কোনো অভাব নাই। তাহলে সেই ব্যক্তির ভিতরে শান্তি নাই। এই জন্যই বলছি দুনিয়ার শান্তির কোনো জায়গাই না। আমরা দুনিয়ার শান্তি তালাশ করি, আখিরাতের শান্তি তালাশ করি না। আর দুইটা কথা বলে আজকের খুতবা শেষ করব।
হাদিসের দ্বারা চারটা কথা বুঝাইছি না ভাই? কয়টা কথা? চারটা। আল্লাহকে খুশি করার জন্য আত্মীয়তা করো, আল্লাহকে খুশি করার জন্য আত্মীয়তা ভেঙ্গে দাও, আল্লাহকে খুশি করার জন্য বন্ধুত্ব করো, আল্লাহকে খুশি করার জন্য সুত্রামি করো, দুশ্মনী করো। এবার আল্লাহকে খুশি করার জন্য দান করো, আবার আল্লাহকে খুশি করার জন্য দান করিও না। এখন দেখেন আপনারা কোনটা করেন। যেটা নিষেধ করছে আমার মনে হয় এটাই বোধহয় আপনারা বেশি করেন, আর যেটা আদেশ করছে আমার মনে হয় এটাই বোধহয় কম করেন। তার কারণ, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে বাড়ি নির্মাণ করে। বলি সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ডিশ লাইনের ভাড়া দেয়, ইমাম সাহেবের বেতন দেয় না, যে ব্যক্তি ডিশ লাইনের ভাড়া দেয়, যে ব্যক্তি গান বাজনার ভাড়া দেয়।